আলাইকুম। তো আমার এই প্রথম, মানে কি বলবো আপনাদেরকে, আমি বলে বোঝাতে পারবো না যে এগুলো কি নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বেস্ট কালেকশন নিয়ে আসছি, একদম অরিজিনাল soft silk Katan SAREE। তা এটা এই শাড়িগুলোর অপেক্ষা ছিলাম, অলরেডি কিন্তু চলে আসছে আমার শপে। মানে এগুলা মানে soft silk Katan SAREE কিন্তু এক মুঠে চলে আসবে, এটা অবাক করার কিছু। তো এই শাড়িটা একদম পিওরের মধ্যে, pure soft silk Katan SAREE, মানে আপনাদের জন্য একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। বাপরে বাপ, শাড়ির গেট আপ কি দেখেন, একটা হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে। একটা মারাত্মক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের কাতানের জগতে, soft silk Katan জগতে সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো এটার প্রাইসটা থাকতেছে, তারা দাঁড়া দাঁড়া, এটা অসম্ভব সুন্দর এই গোল্ডেন কালারটার প্রাইস থাকতেছে মাত্র সাতাইশশো টাকা। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে সবুজ কালারটা, soft silk Katan SAREE, মাত্র সাতাইশশো টাকা।
একদম সফট, একদম সফট, একদম সফট।
হ্যাঁ একদম সফট। এটা গোল্ডেন, এটা কালোর মধ্যে। আসেন আসেন, থ্রি পিসটা এখানে না, থ্রি পিসের শোরুম দিয়ে দাও আপারে।
এটা এটা
এই থ্রি পিসের দেখবে তো, থ্রি পিসের আমাদের ওদিকে না।
সামার।
তো এটার প্রাইস সাতাইশশো টাকা পড়বে। এটা হচ্ছে গ্রিন কালারটা। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, লাস্টে লাস্ট নাম্বার কত। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।